মনোনয়নপত্র জমা দিতে গিয়ে মাঠে নেমে পড়েছে বামফ্রন্ট। বৃহস্পতিবার মিছিল করে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদে সামনে মনোনয়ন জমা দিয়েছেন বামেরা। পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হতে মনোনয়নপত্র জমা দিতে মাঠে নেমে পড়েছে বামফ্রন্ট। বৃহস্পতিবার মিছিল করে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদে মনোনয়ন জমা দিয়েছেন বামেরা। এই উপলক্ষে আয়োজিত পথসভায় সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর কটাক্ষ, গত পঞ্চায়েত নির্বাচনে শাসক দল bjp ছিয়ানব্বই শতাংশের অধিক আসন বলপূর্বক দখল করেছে। এই নির্বাচনে তার যোগ্য জবাব দিতে হবে। এদিন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর বলেন, বৃহস্পতিবার থেকে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা নেওয়া শুরু হয়েছে। এই নির্বাচন সারা দেশে বিশেষ করে গ্রামীণ মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সদ্য লোকসভা নির্বাচনে bjp বিরাট ধাক্কা খেয়েছে। বর্তমানে গ্রামীণ ভারতে একশো উনষাটটি লোকসভা আসনে bjp জোট পরাজিত হয়েছে। রাজ্য গ্রামীণ মানুষের উন্নয়নে bjp কে পরাস্ত করতে হবে, তার দাবি। সারা রাজ্যে শুধু লুট চলছে। শাসক দল bjp সমর্থিত একটি গোষ্ঠী মানুষ উন্নয়নে কোটি কোটি টাকা লুটে খাচ্ছে। তাই পঞ্চায়েত নির্বাচনে এই লুটেরা বাহিনীকে হারান তিনি রাজ্যবাসীর উদ্দেশ্যে আবেদন রাখেন। তার সাফ কথা, বামফ্রন্ট ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের জন্য তৈরি হয়েছে। ফলে bjp কে কোনো ব্যক্তি হারাতে চাইলে তাকেও সমর্থন করতে তারা প্রস্তুত। এদিন সিপিআইএম নেতা পবিত্র কর বলেন, আজ পঁয়ত্রিশটি বামফ্রন্ট সমর্থিত প্রার্থীরা মনোনয়ন জমা দেবে। পর্যায়ক্রমে সমস্ত আসনে মনোনয়ন জমা দেওয়ার জন্য বামফ্রন্ট প্রস্তুতি নিয়েছে। তিনি জানান, রাজ্য অবাধ ভোটের পরিবেশ নেই। ব্লক অফিসে সর্বদলীয় বৈঠকে বিরোধীর বলপূর্বক বের করে দেওয়া শাসক দল তার প্রমাণ রেখেছে। ফলে ভোট হলে বামেদের জয় হবেই। এদিন পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার আগে পথসভায় সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কটাক্ষ করে বলেন, অনেক তালবাহানার পর নানা ফন্দি ফিকির শেষে পঞ্চায়েত নির্বাচনের ঘটনা হয়েছে। আজ রাজ্য নির্বাচন কমিশনার বিজ্ঞপ্তি জারি করেছে। তিনি উষ্মা প্রকাশ করেন, রাজ্যে দু হাজার আঠারো সালে মিথ্যা প্রতিশ্রুতি এবং নানা প্রলোভন দেখিয়ে ক্ষমতা দখলের পর থেকে গণতান্ত্রিক পরিবেশ উদয় হয়ে গেছে। আশি শতাংশ মানুষ গ্রামে বসবাস করেন। অর্থনীতির গ্রামের উপর অনেকটাই নির্ভরশীল। রাজ্যের আর্থিক বিকাশে গ্রামের অংশীদারত্ব অত্যন্ত জরুরি। অথচ দু হাজার উনিশ সালে গত পঞ্চায়েত নির্বাচনে ছিয়ানব্বই শতাংশের অধিক আসন বলপূর্বক দখল করেছে bjp. সেখানে উন্নয়নের বদলে শুধু লুট চলছে। এর যোগ্য জবাব দিতে হবে এবার শাসক দলকে, তার জন্য প্রস্তুত বামফ্রন্ট।
media র বন্ধুগণ, আমি প্রথমে আমাদের রাজ্যের বামফ্রন্ট কমিটির তরফ থেকে আপনাদের সকলকে, আমরা যারা এই ত্রিস্তর পঞ্চায়েতে জেলা পরিষদে পশ্চিম ত্রিপুরার যে কটি আসন, সেখানে বামফ্রন্টের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য এসেছি, তাদের সকলের তরফ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার এবং আদাব জানাচ্ছি।
আপনারা সকলে জানেন, অনেক তাল বাহানার পর নানা ধরনের ফন্দে ফিকির শেষে ত্রিপুরা রাজ্য নির্বাচন কমিশন, যারা ত্রিস্তর পঞ্চায়েত, নগর পঞ্চায়েত বা স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন সংগঠিত করার দায়িত্বে, সেই কমিশন গতকাল এই ত্রিস্তর পঞ্চায়েতের নির্ঘণ্ট তারা ঘোষণা করেছে। আজকেই নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকে থেকেই সর্বত্র মনোনয়নপত্র দাখিল শুরু হবে। আমরা এই পশ্চিম ত্রিপুরা জেলাতে এবং আরও কয়েকটা জেলাতে জেলা স্তরে আমাদের এই মনোনয়নপত্র জমা দিয়ে আমরা শুরু করছি। আপনারা জানেন, এই ত্রিপুরাজ্যের মধ্যে দুই হাজার আঠারো ইংরাজিতে মিথ্যা প্রতিশ্রুতি এবং নানা প্রলোভনের মধ্য দিয়ে কংগ্রেস, এই bjp আইপিএফটি জোট সরকার ক্ষমতা দখলের পর থেকে এ রাজ্যে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। এ রাজ্যে যতগুলো নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন সহ সবকটি নির্বাচনকে প্রহসনে পরিণত করা হয়েছে।
Bureau report, Asian Times.